আসসালামু আলাইকুম। একদিন এক ভদ্রমহিলা পাসপোর্ট অফিসে গেলেন তার পাসপোর্ট তৈরি করার জন্য। সেখানে গিয়ে পাসপোর্ট অফিসার তাকে জিজ্ঞেস করলেন, আপনার পেশা? তখন ভদ্রমহিলা বললেন, আমি একজন মা। তখন পাসপোর্ট অফিসার বললেন, আসলে মা তো কোনো পেশা না, আমি এখানে গৃহিণী লিখে দিলাম। তখন ভদ্রমহিলা আর দ্বিতীয় কোনো কথা বলেনি, সে নিশ্চুপ হয়ে চলে গিয়েছিল। তার পাসপোর্টটার সঠিক টাইমে হয়ে গিয়েছিল, কোনো ঝামেলা হয়নি। এর মধ্যেই অনেকটা বছর চলে যায়। যখন তার পাসপোর্টটা আবার রিনিউ করতে হয়, তখন সে আবারও পাসপোর্ট অফিসে আসে এবং আসার পরে ওই পাসপোর্ট অফিসার ছিলেন না, অন্য একজন অফিসার ছিলেন। তাকে সে যখন তার পাসপোর্টগুলো নিয়ে যায় তখন বলে, আপনার পেশা? তখন না উনি এক সেকেন্ডের জন্য একটু থমকে দাঁড়ালেন এবং বললেন, আমি যে পেশার সাথে নিযুক্ত এটা আসলে অনেক বড় একটা চ্যালেঞ্জিং একটা পেশা। অনেক গবেষণা করতে হয়, সারাদিন ভীষণ ব্যস্ততার সাথে থাকতে হয়। অফিসার থেকে নড়ে চড়ে বসলেন, ভাবলেন আসলে হয়তো বা কোনো উচ্চপদস্থ কর্মকর্তা হবে। তখন আসলে উনি তার দিকে অনেক কৌতূহলের সহিত তাকিয়ে থাকলেন। তখন মহিলাটা আরও বলতে শুরু করলেন, এখানে প্রতিটা মুহূর্তে আমাকে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হয়, প্রত্যেকটা পদক্ষেপ অনেক সতর্কতার সাথে নিতে হয়। আমার একটা ভুল পদক্ষেপের জন্য পুরো একটা জিনিসই ধ্বংস হয়ে যেতে পারে। আমাকে সবসময় সতর্ক থাকতে হয়। কিন্তু এটা কোনোভাবে থামছেনই না। আর যে অফিসার রয়েছেন উনিও কৌতূহলের সহিত তার দিকে তাকিয়ে রয়েছেন, তার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছেন। সে ভাবছেন উনি হয়তো বা অনেক উচ্চপদস্থ কোনো কর্মকর্তা, ওনার লাইফ হিস্টোরিটা যখন বলছে আমি একটু শুনি, উনি কোনো সাধারণ মানুষ না, উনি ভীষণ একজন জ্ঞানী মানুষ। উনি বলছিলেন, আমি প্রত্যেকটা জায়গায় আমাকে গবেষণা করতে হয় এবং এটা চ্যালেঞ্জ দিয়ে কাজ করতে হয় এবং আমার গবেষণার জায়গাতে আমি ১৩ থেকে ১৪ ঘন্টা কাজ করি, কোনো কোনো সময় তো ২৪ ঘন্টায় কাজ করি এবং এখানে কাজের নির্দিষ্ট কোনো সময় নেই, রাত দিন সব সময় আমাকে কাজ করতে হয় এবং চাইলেও এই কাজ থেকে বিশ্রামে যাওয়া যায় না, নির্ঘুমভাবে কাটাতে হয়। কখনো খাওয়া দাওয়াও ঠিক থাকে, কখনো ঠিক থাকেও না, নিজের দিকে খেয়াল করার সময়ই পায় না, এতটাই ব্যস্ত থাকে। স্যারটি তো কোনোভাবেই ভাবতে পারছে না আসলে এগুলো কিভাবে সম্ভব। বললেন, আমি যেখানে কাজ করি সেখানে আমি শিশুদের মেধার বিকাশ নিয়ে কাজ করি, তাদের কোন কোন পদক্ষেপ নিয়ে এগিয়ে যাওয়া উচিত সেই সকল বিষয় নিয়ে কাজ করি এবং তাদেরকে এমনভাবে প্রস্তুত করি যাতে তারা উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে জীবনে এগিয়ে যেতে পারে, দেশের কল্যাণ করতে পারে। মহিলাটা অফিসারটিকে বললেন, আপনার হয়তো জানতে ইচ্ছা করতে পারে আমি এত চ্যালেঞ্জের মুখোমুখি হই, এত কাজ করি, আমার পারিশ্রমিকটা ঠিক কত? তখন তিনি বললেন, আসলে আমি এখানে না কোনো পারিশ্রমিক ছাড়াই কাজ করি। আমার পরিবারের মুখের হাসিটাই হলো আমার মূল পারিশ্রমিক, আর এখান থেকে আমি স্বর্ণ পদক পেয়েছি ৩টি। তখন অফিসার তার দিকে একটু মৃদু হেসে ভাবলেন, নেহাতি উনি একজন কাজ পাগল মানুষ, শুধুমাত্র কাজ করায় তার নেশা। ভদ্রমহিলা এখন বললেন, এখন আপনার জানতে ইচ্ছা করতে পারে আসলে আমার পেশাটা কি? এতক্ষণ ধরে কিন্তু অফিসারটা এই কথাটা শোনার অপেক্ষাতেই ছিলেন। তখন ভদ্রমহিলা বললেন, আমি একজন মা, আমি খুবই সাধারণ একজন মা। এই কথাটা শোনার পরে না পাসপোর্ট অফিসারের চোখ দিয়ে সে না চাইতেও গড়গড়িয়ে অশ্রু বের হয়ে আসে। আসলে কি জানেন, প্রত্যেকটা মাই না অসাধারণ। এবং এই গল্পটা শোনার পরে পাসপোর্ট অফিসার তার সকল কাজ নিজে করে দিয়ে তাকে সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসলেন। এবং তিনি যখন তার রুমে আসলেন, তার ডেস্কে বসার পরে তার ড্রয়ার থেকে তার মায়ের ছবিটা বের করে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন এবং বললেন, মা, মা গো। আসলে কি জানেন, মায়েরা না, মায়েদের যে কাজ, যে চাকরি, তাই না, এটা নিঃস্বার্থ, কোনো কিছুর সাথে এটার তুলনা হয় না। পুরো পৃথিবী একদিকে এবং তারা তাদের কাজ, তাদের পরিবার, তাদের সন্তান নিয়ে একদিকে। প্রত্যেকটা মাই অসাধারণ।
প্রত্যেকটা মায়ের প্রতি ভীষণ পরিমাণে সম্মান, ভালোবাসা এবং শ্রদ্ধা। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চাকরি হলো মায়ের চাকরি। এটাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পেশা।